একদিন এক বৃদ্ধ মহিলা অনেকগুলো কাপড় চোপড় এবং মালামাল নিয়ে তার বাড়ি থেকে কোথায় যেন চলে যাচ্ছে। ঠিক এমন সময় বিশ্বনবী সেই বৃদ্ধ মহিলার কাছে এসে দাঁড়ালো এবং মহিলাকে বলল, মা, আপনি বৃদ্ধ মানুষ, এতগুলা মালামাল নিয়ে আপনি তো যেতে পারবেন না, আপনার মালামালগুলো আমাকে দিন, আমি নিয়ে যাচ্ছি। বৃদ্ধ মহিলা তখন নবীজিকে বলল, তুমি যদি এই উপকারটুকু করো তাহলে আমার জন্য তো ভালোই হয়, আমার খুব কষ্ট হচ্ছিল এইগুলো নিয়ে যেতে। অতপর নবীজি বৃদ্ধ মহিলার মালামালগুলো নিয়ে সামনের দিকে হেঁটে চললেন। হাঁটতে হাঁটতে একটা সময় বিশ্বনবী এক জায়গায় দাঁড়িয়ে বৃদ্ধ মহিলাকে বললেন, মা, আপনি এই সব মালামালগুলো নিয়ে কোথায় যাচ্ছেন? তখন বৃদ্ধ মহিলা বলল, বাবারে, দুঃখের কথা আর তোমাকে কি বলবো, এই মক্কাতে নাকি একজন জাদুকর এসেছে যার নাম মোহাম্মদ। সে যার সাথে নাকি কথা বলে সেই নাকি তার জাদুতে মুগ্ধ হয়ে মুসলমান হয়ে যায়। আমি এতদিন যাবৎ মূর্তি পূজা করে এসেছি, কোনো দিন আমার বাপ দাদার ধর্ম ছাড়তে পারব না। তাই আমি যাতে সেই জাদুকরের সামনে পড়া না লাগে, তাই আমি আমার এই বাড়ি ছেড়ে অন্যত্র চলে যাচ্ছি। বিশ্বনবী মহিলার মুখে এই কথা শোনার পর আর কিছুই বললেন না। অতপর নবীজি আবার সামনের দিকে হাঁটতে লাগলেন। একটা সময় বিশ্বনবী ওই বৃদ্ধ মহিলার সাথে গন্তব্যে এসে পৌঁছালেন। অতপর নবীজি সমস্ত মালামালগুলো নামিয়ে চলে যাচ্ছিলেন। ঠিক এমন সময় পিছন দিক থেকে বৃদ্ধা মহিলা নবীজিকে বললেন, বাবা, তুমি তো চলে যাচ্ছ, কিন্তু তুমি তো তোমার পরিচয়টা দিয়ে গেলে না। তুমি তো দেখতে অনেক দয়াশীল এবং নম্র একজন মানুষ, তোমার ভালোবাসায় আমি মুগ্ধ হয়েছি, তুমি তোমার নামটা অন্তত বলে যাও। তখন নবীজি বৃদ্ধা মহিলাতে বললেন, মা, আপনি যাকে জাদুকর বলছেন, যার ফলে আপনি বাড়ি ছেড়ে এখানে চলে আসলেন, আমি সেই মোহাম্মদ। তখন বৃদ্ধা বিস্মিত হয়ে বিশ্বনবীকে বললেন, তুমি মোহাম্মদ, যার বিরুদ্ধে আমাকে সাবধান করা হয়েছিল, কিন্তু তুমি তো অত্যন্ত দয়ালু ও উত্তম চরিত্রের মানুষ। আমি সাক্ষ্য দিচ্ছি তুমি অবশ্যই আল্লাহর প্রেরিত এবং সত্য নবী। হে মোহাম্মদ, আমিও তাহলে তোমার জাদুতে বশীভূত হয়ে গেছি। হে মোহাম্মদ, তুমি আর দেরি করো না, এক্ষুনি আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দাও। অতপর বিশ্বনবী বৃদ্ধা মহিলাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিল। সুবহানাল্লাহ। একদিন রাতের বেলা বিশ্বনবী একটি গাছের নিচে দাঁড়িয়েছিলেন। এমন সময় আবু জাহেল ও তার কিছু সঙ্গীরা এসে নবীজিকে বলল, ইয়া মোহাম্মদ, তুমি যদি ওই আকাশের চাঁদটাকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো, তাহলে আমরা সবাই মিলে আজকেই তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব এবং তোমাকে আল্লাহর নবী বলে স্বীকার করে নেব। নবীজি তখন বললেন, চাচা, আমি যদি ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দেখাতে পারি, তাহলে কি সত্যিই আপনারা মুসলমান হবেন? আবু জাহেল ও তার সঙ্গীরা তখন বলল, আমরা সত্যি মুসলমান হয়ে যাব যদি তুমি এই কাজ করে দেখাতে পারো।
এরপর বিশ্বনবী আল্লাহর কাছে প্রার্থনা করে বললেন, হে আল্লাহ, তুমি আমার আঙুলের ইশারাতে ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির দোয়ার সাথে সাথে কবুল করে নিলেন। অতপর নবীজি ওই আকাশের চাঁদের দিকে তাকিয়ে হাতের আঙুলের ইশারা করার সাথে সাথে ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। চাঁদটি দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার পর চাঁদের দুই টুকরার মাঝখানে এতটাই ফাঁকা ছিল যে চাঁদের মাঝখান দিয়ে হেরা পর্বত দেখা যাচ্ছিল। আর এই দৃশ্যটি আবু জাহেল ও তার সঙ্গীরা খুব ভালোভাবেই লক্ষ্য করছিল। এরপর বিশ্বনবী তাদেরকে বললেন, চাচা, এই যে দেখেন, আমি আপনাদের কথা মতো আল্লাহর কুদরতে চাঁদকে দুই টুকরো করে দিয়েছি। এখন আপনারা কালেমা পড়ে মুসলমান হয়ে যান, যাতে আপনারা ইহকাল ও পরকাল শান্তিতে থাকতে পারেন। আবু জাহেল তখন বলে উঠল, ভাতিজা মোহাম্মদ, এত বড় জাদুকর হয়ে গেছ তুমি। তোমার জাদুর কাছে পৃথিবীর সমস্ত জাদুকররা হার মানবে। আমি আজকে ঘোষণা করলাম, পৃথিবীর সবচাইতে বড় জাদুকর তুমি। তোমার এই জাদুর কাছে সমস্ত জাদুকররা ফেল হয়ে যাবে। আর মুসলমান হওয়ার কথা বলছো, আমরা তো কোনো জাদুকরের হাতে হাত রেখে তার কালেমা পড়ে মুসলমান হতে পারি না। আমরা তো কোনো জাদুকরকে আল্লাহর নবী বলে মেনে নিতে পারি না। এই সব কথা বলতে বলতে আবু জাহেল ও তার সঙ্গীরা সেই স্থান থেকে প্রস্থান করলেন। আসলে আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহেলের ভাগ্যে মুসলমান হওয়াটা লিখেই রাখেনি। একদিন মায়ার নবী একটি জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এই জঙ্গলে বসবাস করত মক্কার বিখ্যাত মুশরিক পালোয়ান, নাম ছিল তার রুকানা। রুকানা দূর থেকে লক্ষ্য করলেন নবীজি এদিক দিয়ে যাচ্ছেন। তখন নবীজির কাছে রুকানা এসে নবীজিকে বললেন, আমার ধারণা যদি ভুল না হয়ে থাকে তাহলে তোমার নামই মোহাম্মদ। হে মোহাম্মদ, আমি শুনেছি তুমি নাকি মানুষদেরকে এটা সেটা বুঝিয়ে ইসলাম ধর্মে দীক্ষিত করছ। তুমি নাকি সবারকে তোমার ইসলাম ধর্মের ছায়ার তলে নিয়ে যাচ্ছ, তাদেরকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিচ্ছ। হে মোহাম্মদ, শোনো, তোমার প্রতি যদি এই মুহূর্তে আমার করুণা না থাকত তাহলে আমি তোমাকে এই মুহূর্তে শেষ করে দিতাম। তবে যাই হোক, তুমি আমার সাথে কুস্তি লড়তে এসো, তাহলে দেখব তোমার আল্লাহর বেশি ক্ষমতা আছে না আমার দেবতার বেশি ক্ষমতা। বিশ্বনবী তখন রুকানাকে লক্ষ্য করে বললেন, হে রুকানা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত রাসূল। আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন মানুষদেরকে হেদায়েত করার জন্য এবং মানুষদেরকে সঠিক পথ দেখানোর জন্য। ইসলাম ধর্ম হল সর্বশ্রেষ্ঠ ধর্ম। এই ধর্মে যারা আসবে তারা কালেমা পড়ে মুসলমান হয়ে ইসলামের ছায়াতলে বসবাস করবে। তারা ইহকাল ও পরকাল উভয়ে জাহানে সুখে শান্তিতে বসবাস করতে পারবে। আর তুমি যে কুস্তি লড়ার কথা বলছো, আমি তোমার সাথে কুস্তি লড়তে সবসময় প্রস্তুত আছি। বিশ্বনবীর মুখে এমন কথা শুনে পালোয়ান রুকানা হতবাক হয়ে গেল। তখন নবীজিকে রুকানা বললেন, হে মোহাম্মদ, তুমি কি জানো, তুমি কি বলছো? তোমার কথা শুনে আমি অবাক না হয়ে পারছি না। মক্কার এমন কোনো পালোয়ান নেই, এমন কোনো কুস্তিগির নেই যাদেরকে আমি পরাজিত করিনি। কেউ আমার সাথে কুস্তিতে লড়ে জিততে পারেনি, কেউ আমার ভয়ে আমার সাথে এখন তো কুস্তি লড়তে চায় না। আর তুমি কিনা বলছো আমার সাথে কুস্তিতে লড়বে? আচ্ছা ঠিক আছে, তাহলে এক্ষুনি কুস্তি হয়ে যাক।
বিশ্বনবী তখন বললেন, রুকানা, তুমি চাইলে এক্ষুনি কুস্তিতে লড়তে পারো, আমি প্রস্তুত আছি। এরপর রুকানা বললেন, ঠিক আছে, আমি এক্ষুনি তোমার সাথে কুস্তিতে লড়তে চাই। শুরু হয়ে গেল কুস্তি। বিশ্বনবী প্রথম ধাক্কা দিতেই রুকানা চিত হয়ে মাটিতে পড়ে গেল। এরপর বিশ্বনবী তার পা দিয়ে রুকানার বুকের ওপর চেপে ধরলেন। নিচ থেকে তখন রুকানা বললেন, হে মোহাম্মদ, আমার বুকের ওপর থেকে পাটা সরিয়ে নাও, মনে হচ্ছে আমার বুকের ওপর কোনো পাথর চাপা দেওয়া হয়েছে। এরপর নবীজি রুকানার বুকের ওপর থেকে পাটা সরিয়ে নিলেন। রুকানা নিচ থেকে উঠে তারপর নবীজিকে বললেন, হে মোহাম্মদ, মনে হয় এবার আমার দেবতা আমার দিকে খেয়াল করেনি, আমি আরেকবার তোমার সাথে কুস্তি লড়তে চাই। বিশ্বনবী এবারও রাজি হয়ে গেলেন। শুরু হলো দ্বিতীয়বারের মতো কুস্তি। এবারও নবীজি
প্রথম ধাক্কা দিতেই পালোয়ান রুকানা আবারও চিত হয়ে মাটিতে পড়ে গেল। তখন আবারও রুকানা বলতে লাগলেন, হে মোহাম্মদ, আমার মনে হচ্ছে আজকে আমার দেবতা আমার দিকে ভালোভাবে খেয়াল করছে না, আমাকে সাহায্য করছে না। মনে হচ্ছে আমার দেবতা আমাকে পুরোপুরি সাহায্য করতে পারছে না। তোমার আল্লাহ তোমাকে সাহায্য করছে। তুমি একটা কাজ করো, শেষবারের মতো আমাকে আবার কুস্তি লড়ার সুযোগ দাও। এই বলে আবার নিচ থেকে দাঁড়িয়ে গেল। এরপর বিশ্বনবী রুকানাকে আবার কুস্তি লড়ার জন্য সুযোগ দিলেন। তৃতীয়বারের মতো আবারও কুস্তি শুরু হয়ে গেল। এবারও বিশ্বনবী ধাক্কা মারতেই পালোয়ান রুকানা ডিগবাজি খেয়ে মাটিতে পড়ে গেলেন। এইবার আর মুখ দিয়ে রুকানা কোনো কথা বলছেন না। নিচ থেকে উঠে দাঁড়িয়ে নবীজিকে বললেন, হে মোহাম্মদ, জীবনে এই প্রথম আমি তোমার কাছে পরাজয় বরণ করলাম। মক্কার কোনো পালোয়ান এই পর্যন্ত আমাকে পরাজিত করতে পারেনি কুস্তিতে, কিন্তু তুমি আজকে আমাকে হারিয়ে দিলে। নিশ্চয়ই তোমার আল্লাহ তোমাকে সাহায্য করেছেন। আমার এখানে অনেক গরু ছাগর বেড়া রয়েছে, তোমার যতগুলো ইচ্ছে এখান থেকে তুমি নিয়ে যাও। বিশ্বনবী তখন বললেন, রুকানা, তোমার সম্পদের আমার কোনো প্রয়োজন নেই, তবে জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও মুসলমান হয়ে যাও। রুকানা তখন বলল, হে মোহাম্মদ, মুসলমান তো হয়েই যেতে পারি, কিন্তু লোক লজ্জার ভয়ে তা পারছি না। আজকে আমি যদি মুসলমান হয়ে যাই তাহলে কালকে মক্কার সমস্ত লোকেরা বলাবলি করবে, এত বড় পালোয়ান মোহাম্মদের কাছে কুস্তিতে পরাজয় বরণ করে শেষ পর্যন্ত মুসলমান হয়ে গিয়েছে। বিশ্বনবী তখন বললেন, রুকানা, তাহলে থাকো তুমি তোমার সম্পদ আর লোক লজ্জা নিয়ে, আমি চললাম। এই বলে নবীজি সামনের দিকে হাঁটতে লাগলেন। কপাল পোড়া রুকানার ভাগ্যে আর মুসলমান হওয়া জুটল না। একদিন বিশ্বনবী সাহাবিদের মজলিসে দাঁড়িয়ে বদর জিহাদের ব্যাপারে আলোচনা করছিলেন। ঠিক এমন সময় একটি দোয়েল পাখি উড়াল দিয়ে এসে পাশে থাকা একটি গাছের মধ্যে বসলেন। তার কিছুক্ষণ পর আরেকটি বাজ পাখি উড়াল দিয়ে এসে আরেকটি গাছের মধ্যে বসলেন। তারপর দোয়েল পাখিটি নবীজিকে সালাম জানিয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আজকে সকাল থেকে এই পর্যন্ত এই বাজ পাখিটি আমাকে দৌড়াচ্ছে, আমাকে ছিঁড়ে খাওয়ার জন্য সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত উঠতে উঠতে আমি ক্লান্ত হয়ে গেছি, আমার প্রাণ প্রায় যাই যাই অবস্থা। ওগো আল্লাহর নবী, আপনি এই বাজ পাখির কবল থেকে আমাকে রক্ষা করুন।
হে আল্লাহর হাবিব, আমার দুইটি ছানা বাচ্চা রেখে এসেছি, না জানি আজকে সারাদিন তারা আমাকে না দেখতে পেরে কতই না কষ্টের মধ্যে সময় পার করছে। আল্লাহর নবী তখন দোয়েল পাখির দিকে লক্ষ্য করে বললেন, হে দোয়েল পাখি, তুমি শান্ত হয়ে বসো। তুমি যেহেতু আমার কাছে এসে পড়েছ, তোমার আর কোনো ভয় নেই। অতপর বিশ্বনবী বাজ পাখিকে লক্ষ্য করে বললেন, হে বাজ পাখি, তুমি কেন আজকে সারাদিন যাবৎ এই দোয়েল পাখিটাকে দৌড়াচ্ছ? কেন তুমি এই পাখিটাকে খেতে চাচ্ছ? তখন বাজ পাখি নবীজিকে বললেন, ইয়া রাসূলাল্লাহ, বেয়াদবি মাফ করবেন। ওগো আল্লাহর হাবিব, আজকে 2 দিন যাবৎ আমার পেটে কিছুই পড়েনি। 2 দিন যাবৎ কিছু না খেতে পেরে আমার জীবন প্রায় যাই অবস্থা। ওগো আল্লাহর নবী, আজকে সকালে এই দোয়েল পাখিটি আমার সামনে এসে পড়ে, আর তখন আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে সিদ্ধান্ত নিলাম এই দোয়েল পাখিটিকে খাব। তাই আমি সকাল থেকে এই পর্যন্ত দোয়েল পাখিটিকে খাওয়ার জন্য দৌড়াচ্ছি। আল্লাহর নবী তখন বাজ পাখিকে বললেন, হে বাজ পাখি, তুমি যদি এই দোয়েল পাখিটিকে খেয়ে ফেলো, তাহলে এই দোয়েল পাখির ছোট ছোট ছানা বাচ্চাগুলোর কি হবে, একবার চিন্তা করে দেখেছ? বাজ পাখিটি তখন বললেন, ইয়া আল্লাহর হাবিব, ক্ষুধার যন্ত্রণায় আমার মাথা ঠিক ছিল না। আমি ভেবে পাচ্ছিলাম না যে কি করলে আমার তার যন্ত্রণা নিবারণ হবে। আমি 2 দিন যাবৎ কোনো কিছু না খেতে পেরে সামনে কোনো আধার না পেয়ে দোয়েল পাখিটিকে দেখে আমার মাথা নষ্ট হয়ে গিয়েছিল। কখন আমি দোয়েল পাখিটিকে খাবো, কখন আমার ক্ষুধা নিবারণ করব। তখন আল্লাহর নবী পাখিটিকে বললেন, হে বাজ পাখি, তুমি শান্ত হয়ে বসো, তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থা আমি রাসূল করব। অতপর বিশ্বনবী দোয়েল পাখিটিকে লক্ষ্য করে বললেন, হে দোয়েল পাখি, তোমার আর কোনো ভয় নেই, তুমি এখন খুশি মনে তোমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারো। আমি কথা দিচ্ছি, এই বাজ পাখি আর তোমার পিছু কখনো নেবে না। আল্লাহর নবীর মুখে এমন কথা শোনার পর দোয়েল পাখি খুশিতে আত্মহারা হয়ে নবীজিকে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনার মুখে এমন কথা শোনার পর আমার আর কোনো ভয় রইল না। আমি এখন নির্ভয়ে আমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারব। এই বলে দোয়েল পাখি বিশ্বনবীকে সালাম জানিয়ে উড়াল দিয়ে তার গন্তব্য দিকে চলে গেল। এদিকে বাজ পাখি বসে আছে বিশ্বনবীর মুখের দিকে তাকিয়ে। তখন নবীজি বাজ পাখিকে বললেন, হে বাজ পাখি, তোমার তো অনেক ক্ষুধা, তুমি একটা কাজ করো, তুমি তোমার ঠোঁট দিয়ে আমার দুই গাল থেকে দুই টুকরা মাংস খেয়ে নাও, তাহলে বাকি জীবন তোমার আর কোনো ক্ষুধায় লাগবে না। বাজ পাখি তখন নবীজিকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর হাবিব, আপনার এই চাঁদ মাখা সুন্দর চেহারা দেখে আমি বাজ পাখির সমস্ত ক্ষুধা নিবারণ হয়ে গেছে, আমি বাজ পাখির কলিজা ঠান্ডা হয়ে গেছে। ওগো আল্লাহর নবী, আপনার চেহারা থেকে আমার গোশত খেতে হবে না। আপনার এত সুন্দর মায়াবী চেহারা, আপনার চাঁদ মাখা মুখ দেখে আমি বাজ পাখির সমস্ত ক্ষুধা নিঃশেষ হয়ে গেছে। সুবহান আল্লাহ। অতপর বাজ পাখি বিশ্বনবীকে সালাম জানিয়ে উড়াল দিয়ে চলে গেল দূর আকাশের দিকে।
একদা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক জিহাদের ময়দান থেকে বাড়ি ফিরছিলেন। প্রতিমধ্যে নবীজির ক্লান্তি চলে আসলে তিনি একটি গাছের নিচে গিয়ে বসলেন এবং তার তলোয়ারটা পাশে রেখে বিশ্রাম নেওয়ার জন্য গাছের নিচে ঘুমিয়ে পড়লেন। ঠিক সেই সময় একজন কাফের দৌড়ে নবীজির কাছে এসে তার তলোয়ারটি হাতে নিয়ে বললেন, হে মোহাম্মদ, এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? নবীজি তখন ঘুম থেকে জাগ্রত হয়ে সেই কাফেরকে বললেন, আমাকে যে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন সে আল্লাহই আমাকে বাঁচাবেন। নবীর এমন উত্তর শুনে কাফের লোকটি ভয়ে থরথর করে কাঁপতে লাগল। অতপর তার হাত থেকে তলোয়ারটি পড়ে গেল। এরপর নবীজি তলোয়ারটি হাতে নিয়ে ওই কাফেরকে বলতে লাগল, এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? কাফের লোকটি জবাব দিল, কোনো সম্মানিত লোকের হাতে যদি আমার মরণ হয় তাহলে আমি আমার জীবনটাকে সার্থক মনে করব। বিশ্বনবী এমন কথা শোনার পর ওই কাফের লোকটিকে মুক্ত করে দিয়ে বললেন, যাও, তোমাকে আমি ক্ষমা করে দিলাম, তুমি এখন বাড়িতে চলে যেতে পারো। তখন কাফের লোকটি বাড়িতে চলে আসলো। সে তার গোত্রের লোকদেরকে ডেকে বলল, শোনো তোমরা সকলেই শোনো, আজকে আমার এমন একজন লোকের সাথে সাক্ষাৎ হয়েছে যার চেহারা দেখলেই মনে শান্তি চলে আসে, যার দয়া এবং মহানুভবতার কাছে পৃথিবীর সবকিছু তুচ্ছ। আমি এখন যাচ্ছি সেই লোকের হাতে হাত রেখে ইসলামের ছায়াতলে নিজেকে আবদ্ধ করতে। তোমরা যদি আমার সাথে যেতে চাও তাহলে এক্ষুনি যেতে পারো। অতপর সমস্ত লোকগুলোকে নিয়ে ওই কাফের লোকটি বিশ্বনবীর কাছে আসলেন এবং নবীজিকে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি এক্ষুনি আমাদের সবাইকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিন এবং আপনার ইসলামের ছায়ার তলে আশ্রয় দিন। অতপর বিশ্বনবী সমস্ত লোকগুলোকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহান আল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল বিশ্বনবীর জীবদ্দশায় তার জীবন থেকে নেওয়া বিশেষ কিছু ঘটনাবলী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বিশ্বনবীর দেখানো পথে চলার তৌফিক দান করুন। আমিন।